কলেজে ব্লক সভাপতির দাদাগিরি, দুই অধ্যাপককে রীতিমতো শাসানির অভিযোগ। ব্লক সভাপতির দাদাগিরির ভিডিও ভাইরাল। বাঁকুড়ার বেলিয়াতোড় যামিনী রায় কলেজের ঘটনা।
কি ভেবেছেন? বিপ্লব শেখাচ্ছেন আমাদেরকে, বিপ্লব শিখিয়ে দেবো।
বাঁকুড়ার বেলিয়াতোড় যামিনী রায় কলেজের ঘটনা, এই ভিডিও ভাইরাল হয়েছে। কথা বলবো প্রিয়ব্রতর সঙ্গে। প্রিয়ব্রত, কোনো অভিযোগ কি দায়ের হয়েছে? ঠিক কি ঘটেছিল?
দেখো, প্রথমে বেলিয়াতোড় থানায় অভিযোগ করতে গেলে অবশ্য পুলিশের পক্ষ থেকে অভিযোগ নেওয়া হয়নি, কিন্তু পরবর্তীকালে তারা ইমেল মারফত জেলার পুলিশ সুপারকে এই ব্যাপারে অভিযোগ জানিয়েছেন ঠিকই, কিন্তু ব্লক সভাপতির বিরুদ্ধে কোনো রকম এখনো পর্যন্ত কোনো রকম স্টেপ নেওয়া হয়নি পুলিশের পক্ষ থেকে। বা যা অধ্যাপকদের যেটা দাবি যে মূলত এই যে বিধায়ক তিনি কিন্তু যেভাবে শাসক দলের নেতা এবং সেখানে একটা তাবড় নেতা বলেই পরিচিত, এবং সেই কারণেই কিন্তু পুলিশের পক্ষ থেকে কোনো রকম অভিযোগ নেওয়া হচ্ছে না। অন্যদিকে যেই ঘটনা ঘটে গেছে সেই ঘটনা ছাব্বিশে মার্চের ঘটনা ঘটলেও কিন্তু এই ধরনের ভিডিও ভাইরাল হয়েছে সম্প্রতিকালে, যেখানে দেখা যাচ্ছে যে ব্লক সভাপতির পক্ষ থেকে এই যে দুই অধ্যাপক, যেখানে বাংলা এবং ভূগোল বিভাগের দুই অধ্যাপকের বিরুদ্ধে কিন্তু শাসানি দিচ্ছেন, হুম্বিতুম্বি করছেন, এই ঘটনা কিন্তু ভিডিও প্রকাশ হয়েছে। এবং তার পরবর্তীকালে যে ব্লক সভাপতি তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে এই ধরনের ঘটনা কেন ঘটনা, তিনি তিনি বলেছেন যে এই ঘটনা কিন্তু সত্যতা কিন্তু যাচাই করেন, তিনি বলছেন যে এই ঘটনার সঙ্গে কোনো সম্পর্কই নেই তার। অন্যদিকে যে বিধায়ক, যে এলাকার যে তৃণমূল,
কিন্তু এই কলেজের পরিচালন সমিতির বৈঠকে সেখানে তৃণমূলের এই ব্লক সভাপতি কি করছিলেন?
দেখো তৃণমূলের ব্লক সভাপতি সেই এলাকার কিন্তু পরিচিত নেতা, এবং সেই কারণেই কিন্তু কলেজের পরিচালনা সমিতির সে বৈঠক সেখানে কিন্তু তাকে জায়গা দেওয়া হয়েছিল, যেখানে বডির মেম্বার তিনি, এবং সেক্ষেত্রে তিনি যেতেই পারেন কলেজের পরিচালনা সমিতির মেম্বার হিসাবে। কিন্তু এই যে Jamini Roy College, সেখানে এই সেমিনার রুমে যেভাবে তাকে হুম্বিতুম্বি করতে দেখা গেছে এবং কলেজের অধ্যাপকদের বিরুদ্ধে সরব হতে দেখা গেছে, সেটা কিন্তু সমালোচনার সুর উঠেছে। কিন্তু এই ভিডিও ভাইরাল হয়েছে, তারপরেই কিন্তু এই ঘটনা সামনে এসেছে। কিন্তু গত ছাব্বিশে মার্চের ঘটনার পরও কিন্তু আরেকটি ঘটনা ঘটে গেছে, যেখানে আরেকজন অধ্যাপককে কিন্তু হেনস্থা করা হয়েছে চোদ্দই অগস্টের রাত্রেবেলায়, যখন তিনি মদ্যপানের বিরোধিতা করছিলেন। এই সব ঘটনা মিলে কিন্তু বেলিয়াতোড় কলেজের এলাকা বা বেলিয়াতোড় বাজার এলাকা কিন্তু সরগরম রয়েছে। মিমি।
ধন্যবাদ প্রিয়ব্রত। আমরা আরো একবার দেখব সেই ভিডিও যেখানে এই তৃণমূলের ব্লক সভাপতি তার বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ উঠছে। দেখুন।
আমরা নেক্সট দিন থেকে তার ব্যবস্থা করছি, কাউকে ঢুকতে দেবো না আমরা।
ভিডিওটা ফেসবুকে ভাইরাল হতে দেখেছি, সেখানে আমাদের উদ্দেশ্য করেই দুই নেতা কালী মুখার্জি এবং জয়ন্ত দাস আমাদের উদ্দেশ্যে বলে যে লোকাল মাতালদের দিয়ে আমাদের মার্ডার করিয়ে দেবে। তো আমরা বাইরের থেকে এসে এখানে ছেলে মেয়েদের শিক্ষা দেওয়ার জন্য এখানে আমরা এসে ভাড়া নিয়ে থাকি। তো আমাদের ওপরে এইরকম ভাবে যদি আক্রমণ হয়, স্থানীয় মাতালদের দিয়ে যদি আক্রমণ করানো হয়, তাহলে আমাদের সিকিউরিটি, আমাদের যে ফ্যামিলি রয়েছে তাদের দায়বদ্ধতা কে নেবে? প্রশাসনকে আমরা এই বিষয়ে একটা মেল মারফত জানিয়েছি। আমরা যখন লিখিত দিতে যাই, প্রশাসন, স্থানীয় প্রশাসন নেয়নি, এসপি অফিস এবং এমনকি কোর্টের দ্বারস্থ হই, তখন সেটাকে তারা এফআইআর হিসেবে নেয় এবং তার কোনো প্রতিক্রিয়া হয়নি এবং কোনো স্টেপও নেওয়া হয়নি।
অভিযুক্ত তৃণমূল নেতা তিনি কি বলছেন, তার বক্তব্য শুনুন।
ভিডিওটা যেটা করেছে এটা প্রায় চার মাস আগের ঘটনা। এটা কলেজে একটা সেমিনার হচ্ছিল, Jamini Roy College এ। সেমিনারে গভর্নিং বডির আরো মেম্বার ছিল, প্রিন্সিপাল ছিলেন এবং বাইরে থেকে আরেকজন প্রফেসর এসেছিলেন। এরকম কোনো ঘটনা ঘটেনি, কথাবার্তা হচ্ছিল, প্রফেসরের সঙ্গে স্টুডেন্ট ছিল প্রচুর। যারা ভিডিওটা ভাইরাল করেছে তাদের কাছে শিক্ষা নেওয়ার কিছু নেই। তার কারণ সিপিআইএম পার্টিটা এখন যেভাবেই হোক শূন্য থেকে ভাবছে যদি কোনো রকম প্লাস কিছু করতে পারি। এই ঘটনাটায় কোথাও প্রমাণ করা হয়েছে কি যে আমরা হুমকি দিচ্ছি? কথাবার্তা হচ্ছে, তো কথাবার্তার সঙ্গে হুমকির কি আছে?
মিশন ছাব্বিশ সংগঠন গোছাতে তৃণমূলের নজর তৃণমূল স্তরে। কোচবিহার এবং আলিপুরদুয়ার থেকে ব্লক এবং টাউন স্তরে সভাপতি বদল শুরু।
সাত মাস পরে এই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে ঘর গোছাতে শুরু করলো রাজ্যের শাসক দল। তৃণমূলের সাংগঠনিক বদল শুরু তৃণমূল স্তর থেকে। ব্লক ও টাউন স্তরে সভাপতি বদল করতে শুরু করলো তৃণমূল। বদল শুরু কোচবিহার এবং আলিপুরদুয়ার থেকে। গত কয়েক বছরে উত্তরবঙ্গে ভালো ফল করেছে বিজেপি। গত লোকসভা ভোটেও যখন রাজ্য জুড়ে তৃণমূলের দাপট, তখন একমাত্র উত্তরবঙ্গেই তৃণমূলের সঙ্গে পাল্লা দিতে পেরেছে পদ্ম ব্রিগেড। ছাব্বিশের আগে তাই তৃণমূলের নজর উত্তরবঙ্গের চুয়ান্নটি বিধানসভা আসনে। সম্প্রতি কোচবিহার এবং আলিপুরদুয়ারের নেতাকর্মীদের নিয়ে সাংগঠনিক বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নতুন ব্লক এবং টাউন সভাপতি বাছার ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়েছে পারফরম্যান্সে। যে সমস্ত এলাকায় বিধানসভা ভোটের থেকে লোকসভা ভোটে তৃণমূল ভালো ফল করেছে, সেই এলাকার নেতাদের পুরস্কৃত করা হয়েছে। নতুন ব্লক বা টাউন সভাপতি বাছাইয়ের ক্ষেত্রে স্বচ্ছ ভাবমূর্তির কথা মাথায় রাখা হয়েছে। একই সঙ্গে দলের শীর্ষ নেতৃত্বের বার্তা, পদ পেয়ে আত্মতুষ্টিতে ভুগলে হবে না, কাজ করতে হবে।
গত কয়েক বছর ধরে উত্তরবঙ্গের মতো জায়গাতে বরাবর ভালো ফল করেছে বিজেপি, জোর টক্কর দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। ফলে বিধানসভা নির্বাচন আগে সেই উত্তরবঙ্গের তৃণমূল স্তর থেকেই তৃণমূল কংগ্রেস তাদের সাংগঠনিক রদবদলের প্রক্রিয়া শুরু করলো। আর এই প্রক্রিয়ার ক্ষেত্রে মান্যতাদের দেওয়া হচ্ছে পারফরমেন্সকে, তাই কার্যত বুঝিয়ে দেওয়া হচ্ছে। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, news eighteen Bangla.
টাকা নিয়ে ধর্মীয় শংসাপত্র, টাকার বিনিময়ে ধর্মীয় শংসাপত্রের অভিযোগ উঠছে। সাংসদ মন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধে উঠছে এই গুরুতর অভিযোগ। অভিযোগ বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠের। অনিরুদ্ধর সঙ্গে কথা বলবে বিষয়ে আরো জানাবে অনিরুদ্ধ। অনিরুদ্ধ, কতদিন ধরে এভাবে এই অভিযোগ উঠছে যে এভাবে টাকার বিনিময়ে ধর্মীয় সার্টিফিকেট দেওয়া হতো?
দেখো মিমি, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ এর আগেও একাধিকবার অভিযোগ করেছেন যে সিএ এর নামে মতুয়া মহাসংঘের পক্ষ থেকে যে মতুয়া কার্ড দেওয়া হচ্ছে বা ধর্মীয় সার্টিফিকেট দেওয়া হচ্ছে, এই ধর্মীয় সার্টিফিকেট দেওয়ার নাম করে শুধু মতুয়া মহাসংঘ নয়, আরও অনেক ধর্মীয় সংগঠন যারা টাকার বিনিময়ে এই ধর্মীয় সার্টিফিকেট দিচ্ছে তাদের বিরুদ্ধে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরে তিনি অভিযোগ জানিয়েছিলেন, রাজ্যের স্বরাষ্ট্র সচিবের কাছে তিনি অভিযোগ জানিয়েছিলেন, চিফ সেক্রেটারির কাছে তিনি অভিযোগ জানিয়েছিলেন এবং এই অভিযোগ নিয়ে দীর্ঘদিন ধরেই তিনি সরব ছিলেন। ইতিমধ্যেই তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন যে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার এই ধর্মীয় সার্টিফিকেট দিয়ে যে গরিব মানুষের টাকা দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, সেই কারণে তিনি হাইকোর্টের দ্বারস্থ হবেন, সেই বিষয়ে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। যদি হাইকোর্ট এই বিষয়ে সদুত্তর তিনি না পান তাহলে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন, সে বিষয়েও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। ইতিমধ্যেই গোপাল শেঠ এই মর্মে জানিয়েছেন যে বিভিন্ন ধর্মীয় সংগঠন, মতুয়া মহাসংঘ, যেখানে শান্তনু ঠাকুর গরিব মানুষের টাকা নিয়ে এই ধর্মীয় সার্টিফিকেট দিচ্ছে সেই অভিযোগ তুলেছিলেন এবং অন্যান্য ধর্মীয় সংগঠনের বিরুদ্ধেও তার একই অভিযোগ ছিল। এই বিষয়ে সদুত্তর না পেয়ে তিনি হাইকোর্টের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে কিন্তু এই বিষয়ে জানানো হয়েছে যে ধর্মীয় সার্টিফিকেট দিয়ে যে টাকা নেওয়া হয় এমন কোনো অভিযোগ বা এমন কোনো জিনিস তাদের কাছে জানা নেই।
হুম হুম হ্যাঁ, মানতে নারাজ বিজেপি। অনেক ধন্যবাদ অনিরুদ্ধ।
গোপাল শেঠ তৃণমূল।
নির্বাচন কমিশন, হোম সেক্রেটারি এবং রাজ্য সরকার, আমরা জানতে চাইছি যে এই সংবিধানকে নিয়ে যারা দালালি করছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা হচ্ছে না কেন? আমরা মহামান্য হাইকোর্টের কাছে সেই বিচার চাওয়ার জন্য যাচ্ছি। কেন শান্তনু ঠাকুর বা ভারত সেবা সংঘ এই অনৈতিক কাজ করছে, তাদের বিরুদ্ধে কেন এখনো ব্যবস্থা নেই?
আমরা কোনো আইনতভাবে অপরাধ করে থাকি, অবশ্যই কেন্দ্র সরকার সে ব্যবস্থা নেবেন। আমরা এর আগেও বলেছি, আবারও বলছি যে যে কার্ডটা আমরা দিচ্ছি সেটা আমাদের সদস্য প্রাপ্তি কার্ড এবং যে সার্টিফিকেটটা দিচ্ছি আমরা ধর্মীয় সার্টিফিকেট, আমাদের সংগঠনের ডেভেলপমেন্টের জন্য সামান্য অর্থ নিয়ে। ওনার অভিযোগ সম্পূর্ণভাবে ভিত্তিহীন।
আর এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
এটা গুরুতর অন্যায়। গভর্নমেন্ট নোটিফিকেশন করলে তার নিয়ম অনুযায়ী মানুষ সেখানে যে তার নাম নথিভুক্ত করাবেন। এরা নিজেরা বাড়িতে বসে সার্টিফিকেট দিয়ে নিচ্ছেন, যার জন্য দু ভাইয়ের গণ্ডগোল, কে কতভাবে আমরা পয়সা তুলতে পারবো, ওটার মধ্যে আমরা ঢুকবো না। কিন্তু বনগাঁ চেয়ারম্যান যে কথা বলেছেন, নিশ্চিতভাবে যে প্রতিবাদ করেছেন ঠিক করেছেন।
ধর্ম স্থান থেকে যদি সার্টিফিকেট দেয়, এইটা সে তো তার সে দেখে দিচ্ছে, সে কোথা থেকে এসছে, এটা কতদিন এসছে, তারপরে তারপরে সে দিচ্ছে। হঠাৎ কালকে এসছে তাকে তো দিচ্ছে না, তাকে যাকে চেনে না তাকে কিন্তু সার্টিফিকেটটা দিচ্ছে না। কোনো টাকা তুলছে কিনা এটা আমাদের জানা নেই, এটা ভিত্তিহীন কথা। যাদের এত দুর্নীতির মধ্যে ভরে রয়েছে তাদের সেই দুর্নীতিকে ঢাকার জন্যে সে এই উল্টোপাল্টা কথা বলছে, আর কিছু না, সেটাকে আড়াল করার জন্য।